এটা ছিল আগের দিন বিকেলে, মানে পরে পরে একটু সন্ধে একটু আগে আগে। দেখো কতটা অন্ধকার করেছে, বিশাল বৃষ্টি নামছে নামছে ভাব, বিশাল বৃষ্টি নামছে নামছে ভাব। আর এদিকে কিন্তু আমি আগের দিন একটু কি ড্রেস পরে রিলস বানিয়েছি, প্যান্টটা নতুন কিনেছি, ওই ড্রেসটা পরে তোমাদের দেখালাম। এটা পরের দিন সকালবেলা আমি উঠে ঠাকুরকে প্রণাম করি, তা ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। তাহলে নমস্কার বন্ধুরা, Anjana World চ্যানেলে সবাইকে তোমাদের অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। ভিডিওটা এখন থেকে আমি শুরু করছি, তোমরা আমার সঙ্গে থেকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। আর সবাইকে জয় গুরু, আর সবাইকে গুড মর্নিং। আর এই যে দেখো আমার বর জামা কাপড় কেচেছে, ওই যে জানলা দিয়ে আমি দেখাচ্ছি, চিপে চিপে মেলে দিচ্ছি। আর আমি কিন্তু চা ফা আমাদের খাওয়া হয়ে গেছে, আমি কিন্তু বিছানাটা পেতে নিলাম ঝেড়ে ঝুড়ে। আর এই যে এটাকে মেজেছি, কারণ চাল ঢালবে, মাসকাবারির চাল, কারণ পুজো তো চলে আসে জানোই, সব কৌটো কটি বাঁচতে হবে, পুজোর বাজারে কিছু তো মানে পুজোর কাজ শুরু করতে হবে। দেখো কতগুলো বাসন বেসিংয়ে জমে গেছে। আমার বর খেতে বসে গেছে, আর আমার ছেলে কলেজে যাবে বলে রেডি হচ্ছে। আমি এদিকে শাক টাক পটল টটল কেটে রেডি করেছি, এদিকে চা বিস্কিট রেডি করেছি। ওটা কার জানো? এই মালিকের, এই বাড়ির মালিকের ভাড়া জন্য এসেছে, তো ভাড়াটা দিয়ে দেবো। বরই ডেকেছে মাসকাবাড়ি আর কি, মাসের ভাড়াটা দিয়ে যে, ওই জন্য উনি এসেছে। উনিকে ডাক দিলে আসে, এসে ভাড়াটা নিয়ে যাবে। ভীষণ ভদ্রলোকটা ভালো। যাই হোক, তাই আমি একটু চা বিস্কিট দিলাম। এদিকে দেখো পটল ভাজা আমার করেছি, পটল ভাজাও কিন্তু মানে পটল ভাজাটাও হয়ে গেল। শাক, মূলো শাকটা হাত দিয়ে নুন দিয়ে চটকে তারপরে মূলো শাকটাও ভেজে নিলাম। তারপরে উনিও চলে গেছে, আমার বরও চলে গেছে। এদিকে হচ্ছে আমার ছেলেও কিন্তু কলেজে চলে গেছে। আর আমি এদিকে মাছের ঝোলটা করে নিচ্ছি, ঝিঙ্গে দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। এই যে দেখো বাটা মাছের ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে, আর একটু পেঁয়াজ দিয়েছি, আর কিচ্ছু দেইনি। আর পাতলা পাতলা ঝোল করবো বলে এই যে দেখো রেডি করেছি। আর এটা আমার খাবার ছিল গাজর সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ছোলা সিদ্ধ, আপেল, এই যে আপেল আর কেক, কলা আর কি তোমার ডিম সেদ্ধ, আর এই যে ছোলা সেদ্ধ, এটাই ছিল। আর কেক, ওটা হলো রোল কেক, আর একটা চকলেট নিয়ে বসেছি খাবো বলে, কারণ শরীরটা একদম ভালো না, এনার্জি নেই শরীরে, কোনো কাজ করার জন্য শক্তি পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না বন্ধুরা। তাই সবাই বলছে এগুলো খেতে, তা আমি বললাম তাহলে এগুলো খেয়ে দেখি, তাই না, যদি হয়। তাই সেদ্ধ করে নিয়েছি সব, খালি কলাটা মানে শুলে নিয়েছি, পাকা কলা, আর তোমার যে আপেলটা কেটে নিয়েছি এই আর কি। তারপরে খেতে বসে গেছি, সে পেঁপেগুলো সেদ্ধ খাচ্ছি, আর মুখটা কেমন করছি দেখো না, আর গাজরটা আর ছোলা, ছোলা আমি কাঁচা খেতে পারি না, হজম করতে পারি না গো, ওই জন্য একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর ডিম সেদ্ধ। আর তোমার ওগুলো তো কাঁচাই খেয়েছি, আমার কিন্তু খাবারটাও হয়ে গেলো। আর আমার টিফিনটা কেমন হলো অবশ্যই বলবো। এই প্রথম আমি এই টিফিনটা এরকম টিফিন এই প্রথম করলাম জীবনে, কারণ আজও ছোটোর থেকে বড় হয়েছি, মনে পড়ে না যে আজও এরকম টিফিন করেছি। আর আমার মাছের ঝোল হয়ে গেল, দেখালাম কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। এদিকে কিন্তু আমার কাজটাও হয়ে গেলো, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেল, দেখালাম তোমাদের সব পরিষ্কার হয়ে গেলো, ফ্যানটাও অফ করলাম, লাইটটাও অফ করলাম ওই ঘরে। তারপরে এই ঘরে চলে এলাম। দেখো আমি ডাক্তার দেখেছি, শরীরটা ভালো না বললাম না, ওই কারণেই তো ওই টিফিনগুলো করলাম সব সেদ্ধ সেদ্ধ করে। একদম ভিটামিন নাই শরীরে, কে জানি কেন শরীরের জোরটা একেবারেই কমে গেছে। কারণ এখন যদি ঠিকমতো আমি দেখছি কি কি খাওয়া যায়, ওষুধ নিয়ে এসছে তো কালকে, তাই তোমাদেরও দেখাচ্ছি। দেখো কত ওষুধ নিয়ে এসেছে। আর টিফিন, আর ওই টিফিনগুলো করলে যদি শক্তি আসে, বলছে যে বর যে ফলমূল খাও, ডিম সেদ্ধ খাও, শক্তি হবে। জানি না হবে কি না, একদম শরীরে জোর পাচ্ছি না, ভীষণ আলসি আলসি লাগে, আর খুব পেট ব্যথা করে, তোমার পেটটা জ্বালা করে, গলা জ্বালা করে, প্রচণ্ড গ্যাস অম্বল, আর মানে যাকে বলে অম্বল, ভীষণ অম্বল হয়েছে। আর তোমার ওই মানে শরীরে হাত পাগুলো চলছে না, দুর্বল হয়ে গেছি। ওর জন্য টিফিনটা আজকে করেছি। আমার টিফিনটা কেমন হয়েছে অবশ্যই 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 তোমরা কমেন্টে জানাবে। আর ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, আর অবশ্যই একটা লাইক করো বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও বানায়, অবশ্যই একটা লাইক করো। আর আমাকে পছন্দ হলে অবশ্যই সাপোর্ট করে আমার পাশে থেকো, কেমন। আর আমি কিন্তু ওষুধ খাচ্ছি, এই দেখো ডাক্তারের ওষুধগুলো খুলে খুলে সব খেয়ে নিচ্ছি একটা একটা করে, কারণ অনেক ওষুধ দিয়েছে, দেখালাম তোমাদের, একটা একটা করে খেতেই হবে, নাহলে তো শরীরে যোগ শক্তি পাচ্ছি না, বল পাচ্ছি না, এতটাই দুর্বল হয়েছে। আর এদিকে বলো পুজোও চলে এসেছে, পুজোর কত কাজ বলো, তাও আজকে দেখেছো চালের ড্রামটা মেজে নিয়েছি, তোমাদের তো দেখালামই চালের ড্রাম মেজেছি। তারপরে তোমার এখন আস্তে আস্তে তো সব কাজ করতে হবে। তারপরে ওষুধ খেলাম, সব ঘর দুয়ার মোছামুছি করলাম, তারপরে চলে গেলাম কাপড় জামা কিছু কাচতে। এই কাপড় জামা কেচে তোমাদের কি বলবো, এতটাই কোমর ব্যথা, কোমর ব্যথা, পিঠ ব্যথা, বললাম না শরীরটা ভীষণ খারাপ। এই কাপড় জামা কাচ থেকে কি বলবো, অসম্ভব কোমর ব্যথা করছিল। তার জন্য পরে আর তোমাদের আর ওইটুকুনি জায়গা দেখায়নি যে জল দিয়ে কেচেছি বা ধুয়েছি বা মেলেছি, ওগুলো দেখায়নি, তাড়াতাড়ি বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে চান ধান করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো আমার কাপড় জামাগুলো কেচে নিচ্ছি, অনেকটাই নিয়ে বসেছি তো, সে ছেলের, আমার, আমার বরের। তারপরে যাই হোক পুজো টুজো সেরে তারপরে না চান টান করে পুজোতে বসেছি। দেখো আমার বর রোজ রোজ তোমাদের দেখাই কেন, শেয়ার করি কেন, আমার ভালো লাগে গো। এত ফুল আমার বর এনে দেয়, কত রকমের দেখো, মানে সব তো লোকের গাছের বলো। এই যে দেখো কত সুন্দর করে পুজো দিতে পারি, এত ফুল, প্রচুর ফুল আনে গো বর্গে। আমি এখন হাঁটতে যাচ্ছি না, মর্নিং ওয়াক করতে যাচ্ছি না, কারণ শরীরটা এতটাই খারাপ, খুব দুর্বল হয়ে গেছি। তাই আর কি বলবো, আমার কিন্তু চান হয়ে গেল, পুজোটাও হয়ে গেল। কি কি রান্না করেছি এটা তো শেয়ার করতেই হবে। এই যে দেখো মাছের ঝোল করেছি, বাটা মাছের ঝোল, একদম কিন্তু লঙ্কার গুঁড়ো টুড়ো ছাড়া, হুম একদম প্লেন করেছি জিরে গুঁড়ো দিয়ে। আর এদিকে দেখো পটল ভাজা আর মূলো শাক আর পেঁপে সিদ্ধ, গাজর সিদ্ধ এক টুকরো করে রেখেছি, এটা আমার বরের জন্য, কারণ আমি এক টুকরো করে খেয়েছি আর ছেলে তো মোটেও এগুলো খাবে না, ওই জন্য ছেলের করিনি, বরের এক টুকরো করে রেখে দিয়েছি। দেখো আমার সাথে তো বরকেও খেতে হবে, আমার যদি শরীরটা দুর্বল লাগে ওরও তো দুর্বল লাগবে বলো, এই জন্য ওরও জন্য রেখেছি। এই যে দেখো ভাত করেছি, তবে ওদেরকে কিন্তু কলা সেদ্ধ ওই কলা টলা সব সকালে দিই, আর না না সকালে খেলে সন্ধে দিই। তাহলে ভিডিওটা বড় করছি না, এখানে দেখে রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবে পরের ভিডিওতে কেমন। আর আমি কিন্তু শুয়েছি, এখন আমার খাওয়া হয়নি, বর আসবে তবেই খাবো। তারপরে যদি আর একটু করতে পারি ভিডিও অবশ্যই তোমাদের করে দেখাবো কেমন। টাটা। তারপর শুয়েছিলাম, দেখি বর আসে না, তারপরে নিজে ভাত বেড়ে আমারটা খেতে বসে গেছি। আজকে তো করেছি কি দেখিয়েছি, মূলো শাক ভাজা, শাকটা বেশ ভালোই হয়েছে। শাক তো ভালো বলতে নেই, মা যাই হোক ভালো মোটামুটি। আর এইদিকে মূলো শাক আমি ভালোবাসি। আর এইদিকে হচ্ছে পটল ভাজা, এই দিয়ে আমি আগে খেয়ে নিচ্ছি। একা একা খাচ্ছি, বরকে ফেলে ছেলেকে ফেলে। খিদে পেয়েছে, কি করব, কারণ সকালে কী টিফিন করেছি তোমরা দেখেইছো, হালকা ফুলকা। আর আমার এখন একদম খালি পেট রাখা চলবে না, কারণ ডাক্তারবাবু বলেছে সবসময় একটু যখনই খিদে পায় খেয়ে নিতে। তা আমার না মাঝে মাঝে খুব খিদেও পেয়ে যায় বন্ধুরা, আবার কখনো কখনো একেবারেই পায় না খিদে, তখন অনেক দেরি করে খেলেও অসুবিধা হয় না। দেখো শাক দিয়ে আমার খাওয়া হয়ে গেল, এবারে মাছ নিয়ে নিচ্ছি। মাছ দিয়ে খেয়ে নিচ্ছি। আর আমি দেখো মাছ অত ভালো করে খেতে পাই না, কেমন ছেঁড়া বেড়া করে খেলাম। ভিডিওটা একটু ই করে দিয়েছি বলে বুঝতে পারছো না বা পারবেও না, কারণ কিন্তু ছেঁড়া বেড়া করে খেলাম। কারণ আমি মাছ মাছের যেদিন মাছ ভাত হয় সেদিন ভাতটা খাওয়া আমার ছেঁড়া বেড়া হয়ে যায়। কারণ আমি ওই দেখো মুখের থেকে কাটা বার করছি, আমি এইভাবেই খাচ্ছি, কিন্তু কি সুন্দর যে বেছে বেছে খাবো সেটা অত ভালো পারি না। তারপরে একটু আর একটু ঝোল নিয়ে নিলাম, কারণ ঝোল এখন আমি খাই, একদম ঝোল খেতাম না বলে শরীরটা এতটাই খারাপ করেছিল। তা এখন আমি কিন্তু ঝোল খাচ্ছি, ঝোল পাতলা পাতলা ঝোল বানাচ্ছি, তেল মশলা কম দিচ্ছি, তেল মশলা দিচ্ছি না বললে চলে। তারপরে এখন একটু ঝোল দিয়ে ভাত খাচ্ছি, নাহলে কিন্তু আমি একেবারে ঝোল খেতাম না। ভাজা দিয়ে এই যে এইরকম খাবারটা ভাজা দিয়ে খেয়ে মাছটা খালি উপর থেকে নিয়ে খেয়ে উঠে যেতাম, এইভাবে খেতাম। কিন্তু দেখি না শরীরটা বড্ডই খারাপ করেছিল। দেখো না এই যে আগে আগে খেয়ে নিলাম, তার জন্য এই যে ঝোল খাচ্ছি, ঝোল দিয়ে মাছ দিয়ে খাচ্ছি, কিন্তু কোনো কিন্তু সবজি নিলাম না, একটু ঝিঙে নিলাম আর একটা আলু নিয়েছি। অত আমি আলু ভালোবাসি না, বিশেষ করে মাছের আলু, সবজির আলু একদম ভালোবাসি না। আলু খাই, আলু ভাজা, আলু সেদ্ধ এগুলো আমি খুব ভালোবাসি। বর আসতে দেরি করলো বলে আমি খেয়ে নিলাম, কারণ বললামই তো হালকা ফুলকা খেয়েছিলাম। কি তারপরে এই যে দেখো কেমন ছেঁড়া ভেড়া করে খেয়ে নিচ্ছি। যে খেতে খেতেও বর আসেনি, অনেকটা বেলা হয়ে গেছে, সোয়া দুটো প্রায় বাজতে চললো। আমার কিন্তু খাওয়াও শেষ হলো। ভাবলাম মাঝে হয়তো বর ঢুকে যাবে, দেখি তার মাঝেও ঢুকেনি। আমার বাসন মাজাও হয়ে গেছিলো, তারপর কিন্তু বসেছিলাম, তারপর বর ঢুকলো। এই দেখো কেমন করে খেলাম ছেঁড়া বেড়া করে, ঠিক আছে? সবাই মাছ মুখে দিয়ে আর ফেলে দিই, মুখে দিয়ে আর ফেলে দিই, খেতে পাই না গো, এখনও কাটা বেছে খেতে শিখিনি। কিন্তু কতদিন হয় বিয়ে হয়েছে আমার।
আমরা মাছ খাওয়া মানে মাছগুলোকে নষ্টই করা। এই দেখো কত জাবড়া হয়ে গেছে মাছে, দেখেছো? টাটা। আমার খাওয়া শেষ, আমার বাসন মাজা হয়ে গেছিলো। তারপরে এই যে বর এলো, বরকেও দিয়ে দিচ্ছি। তাহলে রাখছি, সবাই ভালো থাকো।